শিশু সুরক্ষা হেল্পলাইন 1098 নম্বরে ফোন করে সহযোগিতা না পেয়ে ক্ষোভ প্রকাশ করে গোমতী জেলা পিএলবি গৌতম দে। সংবাদে জানা যায়, শনিবার সকাল 10 ঘটিকায় 16 বছরের কিশোরকে থানায় নিয়ে আনা হয় চুরি করার অপরাধে। তার বাবা মা কেউই নেই, বাজারে বাজারে রাত্রি যাপন করে কিশোর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএলপি গৌতম দে 1098 নম্বরে ফোন করে ছেলেটির বিষয়ে জানান এবং সহযোগিতার হাত বাড়ানোর জন্য বলেন। কিন্তু সকাল 10 ঘটিকা থেকে রাত্রি 7 ঘটিকা পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা না করায় পিএলবি গৌতম দে পুনরায় 1098 নম্বরে ফোন করে ক্ষোভ প্রকাশ করে এবং এই ধরনের কোনো হেল্প নম্বর না থাকার জন্যই বলেন। হেল্প নম্বর থাকা সত্ত্বেও সাধারণ জনগণ কোনোদিন সহযোগিতা পায় না দপ্তর থেকে। বর্তমানে ছেলেটি আর থানায় রয়েছে।
আজকে এই তো 10টার, প্রায় 10টার সময় একটা বাচ্চা, জুভিনাল বাচ্চা, ছেলেটার বাড়ি গঙ্গাচড়া, তার মাও নাই, বাবাও নাই। সে এইভাবে বোধ ঘুরে ঘাড়ে তারা জিজ্ঞাসা করার পরে সে কইলো এইভাবে তে বাড়িতে থাকে না, তার ঠাকুমা তারা বাড়িতে থাকতে দেয় না। তাহলে সে আজকে 15-20 দিন ধরে হলে বাড়ির বাইরে বাইরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। কালকে রাত্রে ব্রহ্মাবাড়ি সে শ্রীকৃষ্ণ আশ্রমে ঘুমাইছে। সকালবেলা সে বোধ মহাদেব দিঘির পারে কোন জায়গাতে একটা বাড়িতে গিয়া বোধ একটা লেবারে কাজ করতেছে, তার ব্যাগের মধ্যে হাত দিয়া বোধ 40 টাকা না 50 টাকা পাইছে, সেই টাকাটা সে চুরি করছে। তখন পাবলিকে দেখার পরে তারে মারছে একটু, মাইরা টেরা এরপরে তারে থানা দিয়ে দিছে। তখন আমি থানাতে দেখলাম যে এখন পর্যন্ত সঙ্গে সঙ্গে আধা ঘন্টা পরে আমি ফোন করলাম 1098-এ যে এটারে কি করা যায়। তখন তারা ইনফরমেশান দিল যে আপনারা ঠিক আছে, আমি আপনারা আধা ঘন্টা পরে কইতাছি। এরপর আধা ঘন্টা পরে কইলো যে তারা সিডাব্লিউডিসির সঙ্গে আপনি কথা কন, আপনি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের পিএলবি যেহেতু আপনার কথা কইলেই সারবো, আর কোনো কেউ লাগতো না। কথা বললাম, কথা বলার পরে এখন পর্যন্ত তাদের কোনো হেলদোল নাই। কিন্তু অনেকে ফোন করলো যে কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে, এতটুকুই। কিন্তু এখন সন্ধ্যা 7টা বাজে, এখন পর্যন্ত কোনো মানে ডিপার্টমেন্টের বা 1098-এর তারা থেকে বা বাচ্চারা যে আজকে এখানে পড়ে রয়েছে তারার কোনো হেলদোল নাই, কোনো খবরই তারা লইতেছে না। কিন্তু আমি ইনফরমেশান দিয়ে দিছি তারা, উদয়পুর সিডাব্লিউডিসিরে আমি খবর দিয়ে দিছি। এখন তাহলে এইভাবে কি, এইভাবে চললে কি হইব? একটা বাচ্চা আজকে পড়ে রয়েছে এইভাবে, কি একটা অবস্থায় পড়ে রয়েছে। সে আগে 15 দিন কই আসছিল কি না আসে বিষয়, কিন্তু এখন আজকে চুরি করার পরে তারা যেহেতু আনছে, তাহলে তো আইনগত তার একটা ব্যবস্থা করতে হইব। তার বয়স হয়েছে 16, মাও নাই বাবাও নাই, তাহলে এখন কি করা যায় এই অবস্থায়? এটা আমি চাইতাছি যে 1098-এর উপর আমার খুবই ক্ষোভ হইছে, কারণ